হরে কৃষ্ণ। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন। আজকে বিষয় হবে যে ভগবানকে কেউ যদি কোনো কিছু না দেয়, তার পরিণাম সেই ব্যক্তিকে কি ফল লাভ করতে হয়, সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। কেন অনেক মানুষ জানে না যে আমরা যা কিছু পাচ্ছি কার কৃপায়? ভগবানের কৃপায়। কেন আমরা দেখুন খালি হাতে এসেছিলাম, খালি হাতেই যেতে হবে। শুধু কি সাথে যাবে? আমাদের কর্মের ফল, সে ভালো মন্দ যেটা আপনারা করবেন। কিন্তু এমন অনেক ব্যক্তি আছে ভগবানকে দিতে চায় না, তারপরেও ভগবান তাকে কিভাবে কৃপা করেন। কেন ভগবান হচ্ছে অত্যন্ত করুণাময়, তিনি সমস্ত জীবের প্রতি সমদর্শী। তা আমি চিন্তা করলাম এই লীলা যদি আপনাদের কাছে বলি তখন কি হবে, যারা কৃপণ ব্যক্তি বা যারা একদম ভগবানের বিরোধী লোক, ভগবানকে মানতে চায় না বা ভগবানকে দিতে চায় না, তাদের ভগবান কীভাবে উপকার করে যখন তারা শুনবে, অবশ্যই তারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করবেন। তা আমি আপনাদের কাছে সেই লীলাই বলার চেষ্টা করব, কেমন? নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগরগ্রাম তারিণী। মন দিয়ে শুনবেন এবং সবাইকে বলবেন যে দেখুন ভগবান কত কৃপাময়, তিনি সব সময় আমাদের জন্যে কত মঙ্গলের কথা চিন্তা করেন। বৃন্দাবনে ভগবান জানেন তো কানাই একটু দুষ্টু হলেও খুব সুন্দর, তিনি সবার উপকার করেন। যখন তিনি বাল্যরূপে ছিলেন তখন তার বন্ধু দেখছে খুব সুন্দর, মানে তেনার থেকে একটু বড় আর কি, খুব সুন্দর সেজে গুজে বিবাহ করতে যাচ্ছে। তখন সেই কানাই বলছে, তুমি কোথায় যাচ্ছ গোপাল? বলছে, আমি বিবাহ করতে যাচ্ছি। ও বাবা, বিবাহ করতে যাচ্ছ, ভালো, কিন্তু যখন বিবাহ করে ফিরবে তখন কিন্তু তোমার বউ মানে আমার বৌদির মুখ কিন্তু আমাকে দেখতে দেবে, কেমন? বলছে, সে তো আর কিছু বলছে না, যাকে বিবাহ করে আসি তারপরে ওকে দেখাবো মজা। যে ঠিক আছে কানাই, তুমি যদি বলছো আমি তাই করব। তো এইভাবে সে গোপাল বিবাহের জন্য গেছেন। দিয়ে শাশুড়িকে বলছেন, জানো আমাদের যে দুষ্টু কানাই, ওই যে নন্দ মহারাজের পুত্র, বলছে আমি যখন বিবাহ করে ফিরবো তখন আমার বউয়ের মুখ দেখবে, তা আমি কী করবো বলো তো শাশুড়ি মা? বলছে একদম নয়, একদম নয়, কানাই খুব দুষ্টু, ওকে মুখ দেখতে দেবে না, আমি আমার মেয়েকে শিখিয়ে দেবো কিভাবে মুখ না দেখাতে হয়, ঠিক আছে তুমি চিন্তা করো না জামাই, সব আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। এরকম বলে জামাইকে বলে দিয়েছেন। তারপরে মেয়েকে বলে দিয়েছে, দেখো যখন তোর কানাই মুখ দেখতে যাবে তখন তুই এমনভাবে ঘোমটা টেনে দিবি যাতে একটুকু না দেখতে পায়।
এভাবেই তার মেয়েকে শিখিয়ে দিয়েছে শাশুড়ি। দেওয়ার পরে সেই গোপাল তার মানে বউকে আর কি নিয়ে যাচ্ছে, যেতে যেতে কানাইয়ের সামনে পড়ে গেছে। কানাই বলছে, কিরে গোপাল, মুখটা দেখা, বউয়ের মুখটা দেখা। সে আর কিছুতেই মুখ দেখাচ্ছে না, আর উল্টে আরও ঘোমটা জোরে টেনে দিয়েছে। তখন কানাই খুব দুঃখ পেয়েছে যে আমি সব কিছুর মালিক, মনে মনে বলছে, ভাবছে, আর আমি চাইলাম দেখতে, আমাকে দেখতে দিল না। তখন সে গোপাল তো চলে গেল, তিনি খুব দুঃখিত হয়ে ঘরে ফিরে গেছেন। এদিকে মা যশোদা দেখছে, আরে আমার কানাইয়ের আজকে মুখে এরকম বিষণ্ণতা, দুঃখ ভাব, কি হয়েছে কানাই, কানাই কি হয়েছে বলো বলো। বলছে, মা এই জগতে সব কিছুই আমাকে সবাই দেখায়, আমি সব কিছু করছি। আপনি জানেন বাচ্চা ছেলে এরকম মুখে বলছে বলে, কিন্তু মাও জানে না যে কানাই সত্যি সব কিছু করে। আর আমি গোপাল বিবাহ করে আসছে, আমি তার বউয়ের মুখ দেখতে চাইলাম, আমাকে দেখতে দিল না, উল্টে আমাকে আরও অপমান করলো, মুখ আরও উপরে টেনে দিলেন ঘোমটাটা। তা মা বলো আমি কি করবো, আমি তো একটু দেখতে চেয়েছিলাম, আমি কি তার কোনো ক্ষতি করতাম? তখন মা যশোদা কোলে বলছেন, না দুঃখ করো না, করো না, আরে সব ঠিক হয়ে যাবে, দুঃখ করো না, তুমি আমার সন্তান, তুমি কত ভালো, এরকম আদর করে যেমন মায়েরা আদর করছেন। তো তারপর আপনারা জানেন যে যখন ইন্দ্র খুব অসন্তুষ্ট হয়ে গেল ব্রজবাসীদের প্রতি, যখন কানাই বলল না, আরে তোমরা গোবর্ধনের পূজা করো, ইন্দ্রের পূজা কেন করছো, আপনারা তো এই লীলা শুনেছেন। তারপরে ইন্দ্র খুব অসন্তুষ্ট হয়ে কী করলেন, বাড়ি বর্ষণ করলেন। তখন তো গ্রামের মানুষরা সবাই বলছে, আরে কানাই বাঁচা বাঁচা বাঁচা। তখন কানাই বলল, আসো আসো, আমরা এই গোবর্ধনের তলায় আশ্রয় নিই। তখন তিনি গোবর্ধনকে কী করলো, হাতের কোড়ে আঙুলের মাধ্যমে চাকিয়ে ধরেছিলেন না, আপনারা তো জানেন। তো তখন আর খুব ঝড় বৃষ্টি হচ্ছে, আর তখন তো সবাই গ্রামবাসীরা জলে পুরো ভেসে যাবে, সেই জন্য তখন কী হলো, কানাই যখন ডাকছে তখন সে গোবর্ধনের তলায় আসছেন। আর তখন সেই যে গোপালের স্ত্রী চিন্তা করছে, কি এমন ব্যক্তি সবাইকে আশ্রয় দিচ্ছে, যে তাকে দেখছি আড়ালে, দেখছি তার হাতের মানে উপরের দিকে না নিচের দিকে দেখছি চরণ থেকে, এটা এত সুন্দর অপূর্ব কে? তখন তার স্বামীকে যাচ্ছে, আরে কে এত অপূর্ব যে সবাইকে রক্ষা করছে আর এত সুন্দর গোবর্ধনকে এত বড় করে ধারণ করে আছে? বলছে, ওই যে তুমি যে তাকে মুখ দেখতে দাও না সেই কানাই। বলছে, এত সুন্দর অপূর্ব দেখতে, আর আমি তাকে আমার মুখ দেখতে দিই না। হে গোবিন্দ, যদি কোনোদিনও আমি বিবাহ করি আবার পরের জন্মে আমাকে তো আসতেই হবে, তো এই গোবিন্দকে আমি বিবাহ করব, তোমার মতো গোপালকে আর করতে আমি চাই না। তখন তিনি খুব দুঃখ প্রকাশ করছে আর তেনাকে অনুতাপ করে বলছেন। তো পরের জীবনে কি হয়ে এসেছে জানেন? মীরাবাই। ওই যে বলছে না, গিরিধারী তোমারে লাগিয়া, গিরি যেহেতু ধারণ করেছেন তার জন্য গিরিধারী। তো তখন সেই পরের জন্মে এসে কী করলেন, সেই গিরিধারীর সাথে তিনি বিবাহ করেছিলেন বা সেই গিরিধারীর উপাসনা করেছিলেন। কার? ভগবান কৃষ্ণচন্দ্র। তো দেখুন, ভগবান কিন্তু যদি পারতেন না তুমি আমাকে মুখ দেখতে দাওনি, আমি তোমাকে রক্ষা করবো বলেছেন, কিন্তু না, তিনি সবাইকে রক্ষা করেন।
তো এই জন্য ভগবানকে দেন আর নাই দেন, ভগবান কিন্তু তার প্রতিশ্রুতি এবং তিনি যে সবার প্রতি সমদর্শী বলেন, সবাই যে তিনি সবার হৃদয়ে যে পরম আছে, সেই জন্য তিনি সবাইকে রক্ষা করেন এবং সবাইকে তিনি দেখেন। এই একটা লীলা। আর একটা লীলা বলি, তাহলে আরও উপলব্ধি হবে। এক কৃপণ ব্যক্তি ছিলেন, ব্রাহ্মণ। তিনি কোনো দিনও কাউকে দান ধ্যান করে না, কিন্তু এই মাঘ মাসে যে গঙ্গাসাগর হয় না, তখন তার স্ত্রী বলছে, আরে যাও না একটু গঙ্গাসাগরে স্নান টান করে আসো না, সবাই তীর্থে যাচ্ছে, বলছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, তুমি কোথাও তো যাও না, এত কৃপণ তুমি, একটু গঙ্গাসাগরে যাও না। বলছে কি যাব, ওখানে সব ব্রাহ্মণরা বসে আছে, আর এই ওখানে দক্ষিণা দিতে হবে, আমি তো কাকু তুমি জানো কাকু দান ধ্যান দিই না, আর আমি কি করে দান দেবো, আমি ওই জন্য যাব না, এরকম বলছেন। তখন বলছে আচ্ছা ঠিক আছে, দান না একটু দেবে। বলছে না, আমি কাউকে দান দেবো না দক্ষিণা। তখন তিনি চিন্তা করছে, স্ত্রী এত করে বলছে, এক কাজ করা, যেদিকটায় শ্মশান আছে ওইটা শুধু মরা পোড়ানোর জন্য কী হয়, সেই মরাটাকে একটু পোড়ায়, মানে সেই ধোঁয়া উতো করে গঙ্গা, তারপর তো ওখানে কোনো ব্রাহ্মণ থাকে না, তাহলে আমি ওখানে গেলে আর তো কেউ আমাকে দক্ষিণা চাইবে না, তো ওখানে আমি যাই, স্নানটা করে আসি, আমার যেহেতু এত করে আমার স্ত্রী বলছেন। তো ওখানে যেখানে দাহ করে ওখানে তো কোনো ব্রাহ্মণও থাকে না, কেন ওখানে তো জানে কোনো দক্ষিণা আসবে না, কেন মরে বলে শোকে থাকে, আর কে দান করবে। তো ওখানে যে দেখুন ওই কৃপণ ব্যক্তি ব্রাহ্মণ স্নান করে যে উঠতে যাবে, আর ভগবান তো চালাক না, অন্তর্যামী সবার হৃদয়ে আছেন। তখন বলছে আরে আমার দক্ষিণা দাও, গঙ্গা স্নান করলে ব্রাহ্মণদের দক্ষিণা দিলে তবে পুণ্যকর্ম হয়। বলছে হে ব্রাহ্মণ ঠাকুর, আপনি তো এসেই পড়েছেন, ভালো, আপনি কত মহান, আমি তো ব্রাহ্মণ এরকমই খুঁজছিলাম, দান কাকে করবো কেউ তো দেখছি না, কিন্তু আমার কাছে এমনই দুর্ভাগ্য আজকে আমি পয়সা আনতে ভুলে গেছি। বলছে তাহলে এক কাজ করো, তুমি আমার গৃহে যাবে, আমি সেখানে তোমার দান দক্ষিণা দিয়ে দেবো। বলছে তোমার বাড়িটা কোথায়? তখন তেনার গৃহের মানে অ্যাড্রেস দিয়েছে, ঠিকানা দিয়েছেন। তো এবার ব্রাহ্মণ ঠাকুর ভাবছে যে উনি আর আসবে আমার কাছে দক্ষিণা নেওয়ার জন্যে। তিনি ভাবছে দিব্যি চলে আসে, এসে স্ত্রীকে বলছে আমি জানো ওই যেখানে শ্মশান সেখানে যে মরাগুলোকে একটু পোড়ায়, মরা যাওয়ার পোড়ানোর আগে, তো সেখানে আমি গেছি, আর যাদের দক্ষিণা দিতে হঠাৎ দেখছি এটা ব্রাহ্মণ এসে হাজির, তো তাকে কি করে আমি দক্ষিণা না দিয়ে আসি? তখন তাকে বললাম আমার কাছে নেই, তুমি আমার বাড়িতে। আরে সে কি আর আমার জন্য দক্ষিণা নেওয়ার জন্য আমার বাড়িতে আসবে এত দূরে? আমি কতটাই দেখুন মিথ্যা কথা বলে স্নান করে চলে এলাম, তোমার ইচ্ছা পূরণ করলাম, কেমন? তার স্ত্রীকে বলছে। তার স্ত্রী মনে মনে ভাবছে বাবা কি স্বামী এত কৃপণ। কিন্তু দেখা গেল তার একদিন পরে সেই ব্রাহ্মণ এসে হাজির, দরজা লক করছেন, এসে বলছেন কে আপনি? বলছে আপনার স্বামী গঙ্গাসাগরের দিনে স্নান করতে গেছিলেন, আমি সেই ব্রাহ্মণ, আমাকে বলেছিল যে আমার বাড়িতে আসলে দক্ষিণা দেবো, তাই আমি বাড়িতে এসেছি, উনি আমার মনিব, ওনার কৃপায় আমি বেঁচে আছি, ওনারা না দান দীক্ষা দিলে আমি কী করে বেঁচে থাকবো বলো?
তো এইভাবে বলছেন, বলতে ঠিক আছে তুমি একটু দাঁড়াও, আমার স্বামীকে দেখছি, বলে আসছি। স্বামীকে যখন বলছে, স্বামী বলছে আরে এসে গেছে এখানে, আমি তো কাউকে দক্ষিণা দেবো না বলেছিলাম, তুমি এক কাজ করে বলে দাও যে আমার স্বামী খুব অসুস্থ, বেরোতে পারবে না, হ্যাঁ কদিন পরে আসো। ব্রাহ্মণ কৃপণ খুব চালাক না। তো যখন আবার কী হয়েছে, সে বলছে আমার স্বামী খুব অসুস্থ, বেরোতে পারবে না, আপনি কদিন পরে আসুন। বলছে হায় হায় বিধাতা, আমার মনিব অসুস্থ, আমি তার সেবা করতে পারছি না, আপনি তেনার স্ত্রী কত সেবা করছেন, হায় আমাকে একটু সেবার সুযোগ দাও, আমি এখনই যাবো আমার মনিবের সেবা করার জন্য, এরকম মনে মনে করছে। ঠিক আছে আমার স্বামীকে জিজ্ঞেস করি। তো স্বামীকে যখন জিজ্ঞেস করতে, স্বামী বলছে তুমি বলে দাও খুব অসুস্থ ছিল তো মারা গেছে, তাহলে মনে হয় চলে যাবে। তো তখন আবার সেই ব্রাহ্মণকে যে ভিক্ষা করতে এসে তাকে বলছে জানো এত অসুস্থ ছিল, আমার এত মন খারাপ লাগছে, এত দুর্ভাগা, বলতে কষ্ট হচ্ছে। বলছে কী হয়েছে কি যে বলো। না আমার স্বামীটা মারা গেছে। হায় হায় স্বামী মারা গেল, তাহলে তো আপনি খুবই কষ্ট, আপনার তো কেউ নেই সাহায্য করার, তাহলে আমিই এনাকে দাহ করতে পারবো, আর তো কেউ নেই, আর ভিক্ষে করে এনার শ্রাদ্ধ শান্তি করতে পারবো, চলো চলো আমি নিয়ে যাই। যে ঠিক আছে একটু দাঁড়াও আমি আসছি। তো স্বামীকে বলছে জানো আবার ব্রাহ্মণ আসতে যাচ্ছে, আমি তো বলে দিচ্ছি মৃত, তুমি যেরকম বলেছো। বলছে আসতে দাও, আমি নিঃশ্বাস বন্ধ করে থাকবো, তারপরে দেখবে ও চলে যাবে। মানে খুব চালাক, আর ভগবানের যে চালাক সেটা বুঝতে পারছেন। তো ভগবান বলছে আসো তাহলে। তো ভগবান এরকম।